সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মুরগিগুলার বয়স হয়েছে 6 দিন। আজকে আমরা রানীক্ষেতের প্রথম ডোজ দেব। আর কিভাবে আমরা রানীক্ষেতের ডোজ দেব আর ভ্যাকসিনগুলো দেব সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যে আমরা প্রথমে ভ্যাকসিনের যে পানি আছে সেই পানিটা নিচ্ছি, নিয়ে আমরা ভ্যাকসিনের ভিতরে দেবো আর কি। ভ্যাকসিনটা বানাই নেবো। এটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন বানাই নেব। এটা হচ্ছে আমাদের ভ্যাকসিনের যে ড্রপ, সেই ড্রপের ভিতর পানিটা রাখলাম, কারণ এখন ভ্যাকসিনের সাথে ড্রপ দিচ্ছে না। আমরা এটা ড্রপ দিয়ে যেহেতু এক ফোঁটা করে চোখে দেব, এই কারণে আমরা ভ্যাকসিনের পানিগুলা কোটোয় নিয়ে নিচ্ছি মাপ করে, কারণ এটা হচ্ছে 500 ডোজের একটা পানি। আমরা কিন্তু আমাদের মুরগি আছে এখানে 150 পিস, তাই আমরা আমাদের ভ্যাকসিনটা যেটা নিয়েছি 300 ডোজের, আমরা 300 ডোজের ভ্যাকসিনটা আমরা মিশাই নেব। সেভাবে পানি নিয়ে নিচ্ছি, 300 ডোজের পানি নিয়ে আমরা কিন্তু ভ্যাকসিনটা মিশিয়ে তারপরে ভ্যাকসিনটা করব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পানিটা মেপে নিচ্ছি। মেপে নেওয়ার পরে আমরা কিন্তু ভ্যাকসিনটা রেডি করব। যে এখন কিন্তু আমাদের ভ্যাকসিনের যে রানীক্ষেত ভ্যাকসিনের কোটো সেটা আমরা ভাঙছি। আর এটা থেকে এই যে এটা দেখুন, এটা কিন্তু সুই ঢোকানোর সাথে সাথে পানিগুলো টেনে নেবে। ওই যে দেখুন আমাদের সিরিঞ্জের পানি কিন্তু টেনে নিয়েছে।
আগে আগে আগে।
আর ভালো ভ্যাকসিনের এটাই হচ্ছে গুণ, যদি ভ্যাকসিন ভালো থাকে তাহলে আপনার পানি টেনে নেবে, ভ্যাকসিনের পানি টেনে নেবে। আর ভ্যাকসিনটা পানি দেওয়ার পরে আস্তে আস্তে করে নাড়িয়ে মানে এটা মিশিয়ে নিতে হবে আর কি, বেশি ঝাঁকানোর দরকার নেই। আপনি এভাবে উপরে নিচ করে ভ্যাকসিনটা মিশিয়ে নেবেন। যেহেতু আমাদের একটি পানি কম হয়েছে, আমরা আর একটু পানি দেব, দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু আমরা এটা নিব। তো দেখতেই পাচ্ছেন আমরা যতবারই দিচ্ছি পানিগুলো একাই টেনে নিচ্ছে। এখন আমরা ভ্যাকসিন মিশানো হয়ে গেছে। এখন আমরা ভ্যাকসিনটা আমাদের ড্রপের যে বাকি পানি আছে আরও সেই পানির ভিতরে মিশাবো। তো সবাই এই ভ্যাকসিনটা খুব সতর্কভাবে করবেন, ময়লা কোনো জিনিস দিবেন না আর কি। পরিষ্কার গরম পানি নিয়ে পরিষ্কার সিরিঞ্জগুলো পরিষ্কার করে নেবেন। আমরা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, গরম পানি ঠান্ডা করে পরিষ্কার করে নিয়েছি। গরম পানি দিয়ে করে নেওয়ার পরে এখন কিন্তু আমরা এই কাজগুলো করতেছি। আমাদের এখন এটা হয়ে গেছে, আমরা কিন্তু ভ্যাকসিন গুলিয়ে ফেলেছি। এখন শুধু আমরা এটা দেব আর আপনাদেরকে দেখাবো কিভাবে ভ্যাকসিন আপনারা দিবেন। 5 দিন, আমাদের এখানে 6 দিন বয়স, 4 থেকে 7 দিনের মধ্যে আপনি রানীক্ষেত ভ্যাকসিনটা করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে প্রথম ডোজ। দ্বিতীয় ডোজটা আবার যখন আমরা করব সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা ভ্যাকসিনটা দিতে যাচ্ছি। দেখুন কিভাবে আপনি মুরগিকে ভ্যাকসিনটা দিবেন।
এটা ভ্যাকসিন আপনার ইনজেকশন করা লাগবে না, এটা শুধু চোখে এক চোখে এক ফোঁটা করে দিবেন প্রত্যেকটা মুরগিকে। প্রত্যেকটা মুরগিকে আপনি এইভাবে এক ফোঁটা করে চোখে দিবেন, এক ফোঁটা দিলেই যথেষ্ট। এই ভ্যাকসিনটা এইভাবে দিলেই হবে, কোনো সমস্যা নাই। যারা দিতে ভয় পাচ্ছিলেন তারা এইভাবে এক ফোঁটা করে দিবেন, দিয়ে আপনি মুরগি বাচ্চাকে ছেড়ে দেবেন, কোনো সমস্যা নাই। তো দর্শক বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি দেখলেন আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।